আসসালামু আলাইকুম, Shikdar Travels পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে ছোট্ট একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য আসছি। সে বিষয়টা হলো, ফ্লাইট ছাড়ার মিনিমাম 3 ঘন্টা আগে এয়ারপোর্টে পৌঁছাবেন কেন? আমি কিছু কারণ আপনাদের আগে বলে নেই। বাড়ি থেকে আপনার পাসপোর্ট, টিকিট সহ ভ্রমণের জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট চেক করে নিন। বাড়ি থেকে বের হবেন যখন, তখন তার আগে আপনার পাসপোর্ট, টিকিট সহ ভ্রমণের প্রয়োজনীয় যত ডকুমেন্ট আছে আপনি সবগুলো ঠিক আছে কিনা আগে চেক করেন। যানজটের বিষয়টি মাথায় রেখে হাতে সময় নিয়ে যাত্রা শুরু করুন। মানে রাস্তায় আপনি যানজট হতে পারে, কোনো সমস্যা হতে পারে, সেই জন্য আপনি একটু হাতে সময় রেখে বের হন। ফ্লাইটের 3 ঘন্টার সময় হাতে নিয়ে বিমানবন্দরে উপস্থিত হন। মানে ফ্লাইট আপনার 10টায়, আপনার 7টায় যেন আপনি উপস্থিত থাকতে পারেন, এরকম সময়ে আপনি এয়ারপোর্টে উপস্থিত হন। চেক ইন কাউন্টারে খুঁজে পেতে বিমানবন্দরের ভিতর বিভিন্ন স্থানে থাকা নির্দেশনা মনিটরে নজর রাখুন। আপনি চেক ইন কাউন্টার খোঁজার জন্য এয়ারপোর্টে অনেকগুলো মনিটর আছে, সেই মনিটরেরগুলো দিকে নজর রাখেন যে আপনার এয়ারলাইন্সের চেক ইনটা কোন জায়গায় হবে, সেখানে আপনার দিক নির্দেশনা দেওয়া থাকবে। বিমানবন্দরের ভিতরে প্রবেশ করে আপনার নির্ধারিত এয়ারলাইন্সের চেক ইন সম্পূর্ণ করুন। ভিতরে আপনার চেক ইন থাকবে অনেকগুলো কাউন্টার, সেখানে আপনি যে এয়ারলাইন্সের টিকিট আপনি কাটছেন, যে এয়ারলাইন্সের টিকিট আপনার আছে, সেই এয়ারলাইন্সের লোগো দেখে, নাম দেখে আপনি সেই চেক ইন কাউন্টারে যান। ফ্লাইটের 1 ঘন্টা আগে এয়ারলাইন্সে বোর্ডিং কাউন্টার বন্ধ হয়ে যায়, এরপর আসলে আপনি আর চেক ইন করতে পারবেন না। আপনি যে ফ্লাই করবে, যে ধরেন 10টায় আপনার ফ্লাইট, ঠিক আছে, আপনার 9টায় চেক ইন কাউন্টারটা বন্ধ হয়ে যাবে, এরপরে গেলেও আপনি আর চেক ইন করতে পারবেন না। চেক ইন করার সময় যে কয়টি লাগেজ জমা দিবেন ততটি লাগেজের ট্যাগ বুঝে নিন। আপনি চেক ইন যখন করবেন, যে কয়টা লাগেজ আপনি বুকিং দিবেন, সেম ওই কয়টা আপনি ওই ট্যাগটি বুঝে নেবেন। প্রত্যেক লাগেজের জন্য আলাদা আলাদা ট্যাগ থাকবে। Passport, boarding card, luggage tag বুঝে নিয়ে চেক ইন কাউন্টার ত্যাগ করেন। পাসপোর্ট, বোর্ডিং কার্ড, লাগেজের ট্যাগ সব কিছু বুঝে নিয়ে আপনি চেক ইন ত্যাগ করবেন। চেক ইন সম্পূর্ণ করার পর অযথা ঘোরাফেরা না করে ইমিগ্রেশন সম্পূর্ণ করুন। চেক ইন করার পরে আপনি শুধু অযথা কোথাও ঘোরাফেরা না করে আপনি সময় থাকতে ইমিগ্রেশন করে ফেলবেন। ইমিগ্রেশন করার পর পুনরায় বিমানবন্দরের ভিতর বিভিন্ন স্থানে থাকা নির্দেশনা মনিটরে নজর রাখুন। আপনার বোর্ডিং কার্ডে অথবা মনিটরের প্রদর্শিত গেট ব্যবহার করে উড়োজাহাজে উঠুন। আপনার বোর্ডিং কার্ডে লেখা নির্ধারিত সিটে বসুন, খালি থাকলে অন্য সিটে বসবেন না। সেখানে আপনার বোর্ডিং কার্ডে লেখা থাকবে আপনার সিট কোনটা।
যে সিটটা ওই সিটটা দিয়ে আপনি বসবেন। শুধু আপনার পাশে বা জানালার পাশে ভালো একটা সিট ফাঁকা আছে, আপনি বসে পড়লেন। হয়তো বা প্যাসেঞ্জার পরবর্তীতে আপনার বসার পরে আসলে পরে আপনার উঠে যেতে হবে। সেজন্য আপনার যে সিট ওই সিটেই আপনি বসবেন। এগুলো আপনি 3 ঘন্টা আগে এয়ারপোর্টে না পৌঁছালে কি হয়, আপনার যদি কোনো কারণে আপনি 1 ঘন্টা থাকতে পৌঁছালেন, আপনার চেক ইন বন্ধ হয়ে গেল, তাহলে আপনি আর ওই ফ্লাইটে আপনি যেতে পারবেন না। অনেকগুলো ফ্লাইট আছে যেগুলো আপনি একবার ফ্লাইট মিস করলে ওইগুলো আর ডেট চেঞ্জ করা যাবে না। আপনার ফ্লাইট মিস করলে আপনার নতুন করে আবার টিকিট ইস্যু করে আপনার যেতে হবে। আবার কিছু অনেকগুলো আবার এয়ারলাইন্স আছে, আপনি মিস করলে আবার ডেট চেঞ্জ করে আপনি যেতে পারবেন। ডেট চেঞ্জ করে যেতে পারবেন। ধরেন আপনার যে ডেটে আপনি ডেট চেঞ্জ করে যেতে পারবেন, তার আগেই আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে গেল, তাহলে তো আপনি অনেকটা বড় একটা লসে পড়বেন। সাবধানতার কোনো বিকল্প নাই। সেই সাথে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। Shikdar Travels-এর পক্ষ থেকে সবাইকে আবারও জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। খোদা হাফিজ।